যে সরকারই আসে শুধু গরিব মানুষের উপরে জুলুম করে।
আমাদের কথা কেউই শোনে না।
সরকার এটা যেন খেয়াল রাখে যে মানুষের যেন কষ্ট না হয়।
Feature 360-র পথের প্যাঁচাল আপনাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় হচ্ছে, সম্প্রতি সরকার প্রায় শতাধিক পণ্যের ওপর গড়ে 15% করে ভ্যাট বাড়িয়েছে। চলুন জেনে আসি এই ব্যাপারে মানুষের কি প্রতিক্রিয়া। সরকার শতাধিক পণ্যের উপর 15% করে ভ্যাট বাড়িয়েছে, ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
না, ব্যাপারটা তো আসলে গরিব মানুষের উপরে, মধ্যবিত্ত লোকের উপরে জুলুম হবে। এর কারণ ওই যখন 100 পণ্যের উপরে ভ্যাট বসাবে, প্রত্যেকেরই নিত্য নিত্য প্রয়োজনীয় জিনিস, তো সেই ক্ষেত্রে গরিব মানুষ এবং মধ্যবিত্তের জন্য অনেক কষ্ট হবে।
আর আমাদের কথাটা ওই পর্যায়ে যায় না। আমাদের কথাটা যদি ওই পর্যায়ে যায়, তো আমাদের কথাটা যদি সাধারণ জনগণের কথাটা যদি ডক্টর ইউনূস স্যার যদি শুনতো, তাইলে যে জিনিসটা উনি ভালো করে আরও মাথার ভিতরে নিত। না, আমাদের কথাটা শোনার মতন কেউই নাই।
সরকার শতাধিক পণ্যের ওপর গড়ে প্রায় 15% করে ভ্যাট বাড়িয়েছে, ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা, এমনিতেই তো সব কিছুর দাম বেশি, <clears throat> অনেক বেশি দাম সব কিছুর। সেক্ষেত্রে আমাদের চলাফেরা করতে এখন এমনিতেই কষ্ট হচ্ছে। আর আগে যে ইনকাম ছিল সেই ইনকাম তো এখন নাই। তো আমাদের এমনিতেই অনেক কষ্ট হচ্ছে, তারপর যদি এর উপরে দাম বাড়ায় তাইলে তো আরও বেশি কষ্ট হইবে। একেবারে ইনকাম টোটালি নাই, সবাইরই কষ্ট, এটা শুধু আমার একার না।
আমাদের উপরে অলরেডি এমনিতে 50% আমরা ভ্যাট প্রদান করে আসছি। যে কোনো ক্ষেত্রে ওষুধ বা নিত্য প্রয়োজন জিনিসের উপরে আমরা 15% ভ্যাট আমরা প্রদান করে আসছি। এরপরে যদি আবারও 15% ভ্যাট আমাদেরকে অ্যাড করা হয়, সেই ক্ষেত্রে সাধারণ মানুষের জন্য তো খুবই কষ্টকর হয়ে যাবে। মানুষ যেন কষ্ট না করে, এটাই আমরা ঠিক মতো চালাইতে পারে, খেতে পারে, এটাই আমরা আশা করি।
আসলে দেখেন, আমরা যারা সাধারণ গরিব মানুষ, তো এই নিত্য পণ্যগুলো যে দাম বাড়াচ্ছে, সরকারে ভ্যাট বাড়াচ্ছে, এটা আমাদের জন্য সব দুঃখজনক। ঠিক আছে, আমরা তো সাধারণ মানুষ, সামান্য কিছু পয়সা রোজগার করি, এটা নিয়ে তো আমরা সংসার চালাইতে পারি না। তো প্রতি ওষুধ বা যে কোনো মোবাইল রিচার্জ করার এলে দিয়ে যদি ইয়ে করে ভ্যাট বাড়ায়, আর সমস্ত তরকারি বা কাঁচা বাজারে যদি ইয়ে টিয়ে যদি ভ্যাট বাড়ায়, তাহলে তো আমাদের জন্য চলা খুব কঠিন।
না, মোবাইলের উপরে তো ওই এটা তো ধাপে ধাপে কয়েকবার করে বাড়ালো, আবারও যদি এরকম বাড়ায় তাহলে তো গরিব মানুষ মোবাইল চালায়, তাহলে মোবাইলগুলো বন্ধ করে দেওয়া উচিত bangladesh থেকে। আর ওই ঔষধ তো গরিব মানুষ বড়লোক মানুষ সবাই কিনে, তো গরিবদের উপরে তো এটাও জুলুম হয়ে যায়। এটা যদি না করে, ওষুধ এবং মোবাইলের উপরে ভ্যাট না বসালে বেশি ভালো হবে আর কি।
সম্প্রতি সরকার শতাধিক পণ্যের ওপর গড়ে প্রায় 15% করে ভ্যাট বাড়িয়েছে। এই ব্যাপারে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য জানান আমাদের কমেন্ট বক্সে এবং শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।